হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আবার আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা বানাবো বলে নতুন ফুল ফুটেছে, তার কারণে আমি ভাবছি যে একটা ভিডিওই বানিয়ে নিই। তার কারণে আমার তো খুব ভালো লেগেছে ফোন ফুলটা দেখে। তো আপনাদের সবার কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। এই দেখেছেন, আমার তো ভীষণ ভালো লেগেছে দেখতে ফুলটাকে। তো আপনাদের কেমন লেগেছে একটু বলবেন প্লিজ। আরও একটা নতুন ফুল আছে, এই দেখুন। শুভ বিকেল বন্ধুরা, দেখুন কেমন লেগেছে। আমার তো ভীষণ ভালো লেগেছে ফুলটাকে দেখে, তার কারণে আমি ভিডিওটা বানাচ্ছি সুন্দর করে। তো আপনাদের কেমন লেগেছে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আবার এই একটা ফুল ফুটছে, এটা নতুন হচ্ছে। মানে কালারগুলো এত সুন্দর, কালারটা আমার ভিডিও বানাতে খুব ভালো লাগছে, খুব ইচ্ছে করছে, তার কারণে ভিডিওগুলো বানাচ্ছি। প্লিজ বন্ধুরা কেমন লেগেছে একটু বলবেন।
হ্যালো বন্ধুরা, দেখুন আমার তো খুব ভালো লাগছে ভিডিওটা বানাতে, আর ভিডিওটা দেখতেও খুব ভালো লাগবে। ভিডিওটা বানাচ্ছি এই কারণে, আমার খুব ভালো লেগেছে জায়গাটা, তার কারণে ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে। নতুন এই যে গাছ লাগিয়েছি, নতুন জবা ফুলের গাছ লাগিয়েছি, গাছটা খুব সুন্দর হয়েছে। দেখুন ওর ডোগাগুলো কত সুন্দর টক টক করছে, কি ভালো লেগেছে দেখতে, দেখেছেন? তার কারণে আমি ভাবছি একটু ভিডিও বানিয়ে দিয়ে দিই। বড় ভিডিও তো বানানোই হয় না আজকে কতদিন থেকে, আমার শরীর ভালো না, তার কারণে বানাতে পারি না। ওই একটা পেয়ারা গাছ, এই পেয়ারা গাছটা কত ভালো লেগেছে দেখুন বন্ধুরা। বন্ধুরা আমাদের এইখানে কয়েকদিন ধরে মেলা হচ্ছে, তার কারণে তো ভিডিওগুলো যে বানাচ্ছি ওখান থেকে আওয়াজ আসছে, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ডে আওয়াজ এরকম হতে পারে, কিছু করার নেই।
দেখুন ফুলটা কি প্রিটি লাগছে, খুব ভালো লেগেছে আমার। তা আপনাদের কেমন লেগেছে একটু বলবেন প্লিজ। আমি শেয়ার করতে চাইলাম তোমাদের কাছে, ভালো লাগছে বলে ভিডিওটা, তার কারণে। ওকে বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। ওকে, টাটা, বাই বাই। এখানে ভিডিওটা রাখছি। প্লিজ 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 একটু ভালোবাসা দেবেন, একটু সাবস্ক্রাইব করে নেবেন। ভালোবাসা চাইছি তোমাদের কাছে, অনেক অনেক ভালোবাসা দেবেন।